মাত্র 2900 টাকা ভাই, ঠিক আছে? অনলি 2900 টাকা।
মাত্র 2900।
64 জেলায় নিবেন, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে ভাই?
ওরে ভাই, এটা কি নিয়ে এলেন ভাই?
এটা হচ্ছিল সুপার ড্রোন ভাই, আর এটা কিন্তু সেম ডিজের মতো করা হয়েছে, মাত্র 2900 টাকা ভাই, ঠিক আছে?
আরে বাপরে বাপ, অনলি 2900 টাকায় ড্রোন।
অনলি 2900 টাকা, all over Bangladesh cash on delivery.
ভাই, এটার মধ্যে ক্যামেরা আছে কি কোন?
দুইটা ক্যামেরা আছে ভাই, ঠিক আছে?
ওরে ভাই,
এটা দুইটা ক্যামেরা আছে, ভিডিও করবেন আপনি, টিকটক করবেন, শর্ট ফিল্ম বানাবেন, রিলস করবেন, এভরিথিং সব করতে পারবেন, মাত্র 2900 টাকা, ঠিক আছে?
অনলি 2900।
All over Bangladesh cash on delivery, 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দিবেন ভাই, ঠিক আছে?
ভাই, মডেলটা একটু দেখান তো আমারে।
এই চলো K3 model, stock প্রচুর আছে ভাই, ঠিক আছে?
ওরে ভাই দেখেন, মাত্র মাত্র 2900 টাকায় কিন্তু আপনারা কিন্তু ড্রোন কিন্তু নিতে পারবেন। এই হচ্ছে তিনটা।
কালার ভেরিয়েন্ট তিনটা, এই যে একটা হচ্ছিল সাদা, সাদা পরি, এই হচ্ছিল হোয়াইট অ্যাঞ্জেল, ঠিক আছে?
ওকে,
হোয়াইট অ্যাঞ্জেল আছে, তারপর হচ্ছিল ব্ল্যাক প্যান্থার আছে, আর হচ্ছিল কমলা সুন্দরী আছে ভাই, তিনটা কালারই আছে ভাই, ঠিক আছে?
সুন্দরীও আছে। ওকে, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই, ঠিক আছে?
এটা কতটুকু কাভারিং রেঞ্জ ডিটেইলসটা বলে দেন।
এটা কাভারিং রেঞ্জ হচ্ছিল আপনার 1200 ফিট, ঠিক আছে? উপরে উপরে মিনিমাম 15 তলা পর্যন্ত দুইটা ব্যাটারি আছে, চালাবেন হচ্ছিল 15 15 30 মিনিট ভাই, অ্যাকচুয়াল ইনফরমেশন, অভাব নাই ভাই, ঠিক আছে?
30 মিনিট। ভাই, এছাড়া আরো মডেল আছে আপনার কাছে? ওরে ভাই দেখেন, মানে মনে হইতেছে ড্রোনের কিন্তু মেলায় কিন্তু আসি। যারা রিজনেবল প্রাইসিং এ ড্রোন নিতে চান সরাসরি কিন্তু চলে আসতে হবে শখের ড্রোনে। হিউজ কালেকশন আছে ভাই। কমার্শিয়াল, রেগুলার ইউজ।
এটা কমার্শিয়াল প্রোডাক্ট ভাই, ঠিক আছে? এটা কমার্শিয়াল প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন হচ্ছিল মানে হচ্ছিল লক্ষ টাকার ড্রোন হাজার টাকায় দিব আমরা ভাই, ঠিক আছে?
ওরে বাপ রে বাপ,
যেগুলো আপনি কিনতে গেলে 8 লাখ 9 লাখ টাকা লাগবে, এগুলো হাজার টাকায় পাবেন ভাই।
লক্ষ টাকার ড্রোন কিন্তু 1000 টাকায় কিন্তু পাবেন। ওকে, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেবেন। চমৎকার সব কালেকশন কিন্তু আজকে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।